তৈরি হয়ে গেছে খেজুর বাদামের মিল্কশেক। আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। মিল্কশেকের জন্য দুই গ্লাস দুধ নিয়ে নেব, দিয়ে দেবো বাদাম দিয়ে দেবো।
বাদাম দিয়ে দেবো।
এটা হেলদি ড্রিঙ্ক, তাই আমরা এখানে চিনি ব্যবহার করব না। বরফ কুচি দিয়ে দেবো। ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এখন গ্লাসে পরিবেশন করে নেব। উপর দিয়ে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেবো। কুচি করে বাদাম দিয়ে দেবো উপর দিয়ে। তৈরি হয়ে গেছে খেজুর বাদামের মিল্কশেক। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।